আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Naj Pigeon lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরও সুস্থ আছে। ইদানিং বেশ কিছু কমেন্ট আসছে, তো ভিডিও নিয়ে আসতে পারি না সময়ের অভাবে। তো উল্লেখযোগ্য একটি কমেন্টের উপরে কিন্তু আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে দিচ্ছি। কবুতরের বাচ্চার গ্রোথ, কবুতরের বাচ্চার স্বাস্থ্য ভালো হয় না, এর উপরে বেশ কিছু ভিডিও আছে। আবারও নতুন করে নতুনদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা কবুতর জগতে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আমার চাইতে আপনার উপকার বেশি হবে। যারা ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যায় মূল আলোচনায়। কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হয় না, স্বাস্থ্য ভালো হয় না, কবুতর ডিম বাচ্চা ভালো করতেছে না, এইটা কিন্তু মূলত একজন কবুতর প্রেমীর সবচেয়ে বড় প্রবলেম। তো আমি আমার কবুতর থেকে কিভাবে ভালো বাচ্চা নেই, আমার কবুতরকে আমি কোন মেডিসিন দ্বারা কবুতরের বাচ্চার কবুতরের যত্ন নেই, সে বিষয়টা কিন্তু আজকে আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিব। তিনটি মেডিসিন দ্বারা আমি আমার কবুতরের বাচ্চাগুলোর যত্ন নিয়ে থাকি। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইক্যাপ 400, দুই নাম্বার হচ্ছে কেলটেড এটি একটি ক্যালসিয়াম ঔষধ। তিন নাম্বার হচ্ছে AB1 একটি ঔষধ, এক পাতা ঔষধের দাম মাত্র 10 টাকা, কেলটেডের দাম এক পাতা মাত্র 10 টাকা। তো এই তিনটি ঔষধ কিন্তু আমি আমার কবুতরের বাচ্চার যত্নের ক্ষেত্রে ব্যবহার করি, বাচ্চাকে খাওয়াই। তো কোন নিয়মে আমি আমার কবুতরের বাচ্চাকে ইক্যাপ ওষুধটি খাওয়াই? এই ইক্যাপ ওষুধটি অনেকেই দেখছেন নরের জন্য আমরা খাওয়াই থাকি। তো আমি কিন্তু আমার বাচ্চা কবুতরের জন্য এই ইক্যাপ ওষুধটি খাওয়াই। একটি বাচ্চা কবুতরকে 2 ফোঁটা করে খাওয়াই, প্রতিদিন 2 ফোঁটা, একটি ট্যাবলেটে 5 থেকে 6 ফোঁটা ঔষধ হইব। আপনি তিনটি বাচ্চাকে প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়াইতে পারেন, এই ক্যাপসুলটা দিতে পারেন। তো কেলটেড ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি একটি বাচ্চা কবুতরের জন্য অর্ধেক, একটি বাচ্চা কবুতরের জন্য অর্ধেক, এবং AB1 এই ওষুধটি খাওয়াবেন একটি কবুতরেরকে, একটি বাচ্চা কবুতরকে একটা। তো এইভাবে আপনি আপনার কবুতরের বাচ্চাগুলোর যত্ন নেবেন। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই কতদিন বয়সে আমি আমার কবুতরের বাচ্চাগুলারে এই ট্যাবলেটগুলা খাওয়াইতে পারি? 10 দিন, 7 থেকে 8 দিন, 9 দিন, 10 দিন পর থেকে আপনি আপনার কবুতরকে এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করবেন টানা 3 থেকে 5 দিন। এই দুইটা ওষুধ আপনি একসাথে দিতে পারেন 3 থেকে 5 দিন। তো এই দুইটা ওষুধ যখন চলবে তখন এই ই ক্যাপটা আপনি দিবেন না। এই দুইটা ওষুধ টানা 3 থেকে 5 দিন খাওয়ানোর পরে 2 দিন গ্যাপ দেওয়ার পরে আপনি ই ক্যাপ দিবেন, অথবা ই ক্যাপ আগে দিলে এই কেলটেট AB1 আগে দিবেন। তো এই ই ক্যাপের কিন্তু আরও একটি কার্যকর ভূমিকা আছে কবুতরের জন্য, সেটা হচ্ছে নর কবুতর যদি মুস্তি কম করে, নর কবুতরের ডিম বাচ্চা যদি কোনো প্রবলেম থাকে, নর কবুতর যদি কম ডাকে, তাহলে আপনি আপনার কবুতরকে টানা 5 থেকে 7 দিন এই যে ই ক্যাপ 400 এই মেডিসিনটি অ্যাপ্লাই করবেন। মাদির জন্য কিন্তু না, মাদির জন্য আপনারা ব্যবহার করবেন কড লিভার অয়েল। তো AB1 অনেক সময় দেখবেন আপনার বাচ্চা কবুতর হঠাৎ করে প্যারালাইসিস হয়ে গেছে, বাচ্চা কবুতর দাঁড়াইতে পারতেছে না, কবুতরের বাচ্চা খোড়ায় খোড়ায় হাঁটে, অথবা অনেক সময় দেখবেন কবুতর মাদি কবুতর ডিম পাড়ার পরে খোড়ায় খোড়ায় হাঁটে, হাঁটতে পারে না। তো এরকম অবস্থা যদি আপনার কবুতরের দেখেন, AB1 টানা 3 থেকে 5 দিন 7 দিন আপনার কবুতরকে অ্যাপ্লাই করবেন। পাশাপাশি কেলটেড এই ওষুধটিও আপনি অ্যাপ্লাই করবেন। দেখবেন অনেক সময় বাচ্চা কবুতরগুলারে হঠাৎ করে বাচ্চা সুস্থ হঠাৎ করে বের করছেন, হঠাৎ করে স্ট্রোক করছে, প্যারালাইসিস হয়ে গেছে, বাচ্চা কবুতর আর দাঁড়াইতে পারতেছে না। ওই ক্ষেত্রে অবশ্যই এই দুটি মেডিসিন খুবই কার্যকরী ভূমিকা রাখবে। তো পাশাপাশি আপনি এই তিনটি মেডিসিন দিয়ে আপনার বাচ্চা কবুতরের যত্ন নেবেন, বাচ্চা কবুতর গ্রোথ স্বাস্থ্য ভালো থাকবে। পাশাপাশি যখন বাচ্চা নেবেন, কবুতর যখন বাচ্চা দিব, শুধুমাত্র এই ওষুধের ভিডিও দিলাম, এই ওষুধ আপনি অ্যাপ্লাই করলেন, কিন্তু খাবার কবুতর ভালোভাবে প্রপারলি পাইলো না, পুষ্টিকর খাবার, অবশ্যই এক্ষেত্রে ছোট দানাদার খাবার দিবেন। ছোট দানাদার খাবারগুলা কবুতরকে খাইতে দিবেন, যাতে কবুতর খাইয়া খুব সহজে বাচ্চাগুলারে খাওয়াইতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আর উপকারে আসলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যাতে করে আপনাদের মাঝে আরও নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারি। ভালো ভালো পরামর্শ দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে আরও নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও উপহার দিতে পারি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আবারও বলছি আপনাদের উপকার আসবে। আর যদি উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে এই শেয়ারের মাধ্যমে অন্য ফ্রেন্ডরা, অন্য কবুতর প্রেমীরা আপনার মাধ্যমে আমার চ্যানেলের ভিডিও দেখতে পারে এবং উপকৃত হয়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।